পুদিনা পাতাগুলো ফ্রিজে প্রায় শুকিয়েই যাচ্ছিল, তো ভাবলাম একটা গ্রিন চাটনি বানিয়ে নিই। মিক্সার গ্রাইন্ডারে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর অল্প একটু দই দিয়ে নিলাম। এবার এটাকে সিম্পলি পেস্ট করে নেবো, হয়ে যাবে আমার গ্রিন চাটনি। আজকে ভাবছিলাম একটু এগ স্যান্ডউইচ বানাবো, তো সেই জন্য গ্রিন চাটনিটা আমার এই এগ স্যান্ডউইচের জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। সেদ্ধ ডিমগুলোকে একটু ম্যাশ করে নিলাম এবং ওর মধ্যে নুন আর গোলমরিচ মিশিয়ে ওটাকে রেখে দিলাম। এবার ব্রেডের ওপরে জাস্ট এই গ্রিন চাটনিটা ওপর দিয়ে দিয়ে দেবো, তার উপরে দিয়ে দিলাম ডিমটা। এই ডিমের সাথে মেয়োনিজ মিশিয়ে নিলেও খুব ভালো লাগে খেতে, তবে আমি আজকে মেয়োনিজটা স্কিপ করলাম। এখন দিয়ে দিলাম টমেটো, শসা আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। এরপরে আবারও একবার নুন আর গোলমরিচ ছড়িয়ে নেবো, তাহলে ফ্লেভারটা খুব ভালো লাগবে। দিয়ে দিলাম একটা চিজ স্লাইস, ব্যাস হয়ে গেল আমার স্যান্ডউইচ। এবার এটাকে জাস্ট গ্রিল করে নেবো। আজকে তো শনিবার, ছুটির দিনে সবকিছু আমাদের একটু লেটই হয়ে যায়, ঘুম থেকে ওঠাতেই লেট হয়ে যায়, তারপরে তো বাচ্চাদের পেছনে এটা ওটা সেই টাইম লেগেই যায়। আর যেহেতু স্কুল থাকে না, কোনো কিছুই টাইমলি হয় না। এখন বরের বেরোনোর টাইম হয়ে গেছে, তাই ওর জন্য আগে আমি স্যান্ডউইচটা বানিয়ে দিয়ে দিলাম, আর বাকি দুটো আমি ফ্রিজে রেখে দিয়ে এসেছি। আমার এক্সারসাইজ কমপ্লিট হলে ওগুলো গিয়ে একেবারে গ্রিল করে গরম গরম খেয়ে নেবো। গত দুদিন আমার ঠিকঠাক করে এক্সারসাইজ করা হয়নি, যার জন্য আজকে কেমন জানি না একদমই ইচ্ছা হচ্ছে না, আর শরীরে ভীষণ জড়তা লাগছে। তো আজকে বেসিক্যালি আমি স্ট্রেচিংই করছি, যেহেতু গায়ে হাতে একটু পেন আছে, এই স্ট্রেচিংটা করলে খুব শরীরটা তাড়াতাড়ি ঝরঝরে হয়ে যায়। খাবার নিয়ে সোজা এই রুমেই চলে এলাম, কেননা রিকোকে এখন পড়াতে হবে, সামনে পরীক্ষা। তো চলুন, টাটা।